ইস, জিনিসগুলো কি নোংরা হয়েছে। এই কতদিন ধরে দোকানটা খুলিনি, ইস তাড়াতাড়ি পরিষ্কার করি।
ও মিষ্টু দোকানদার, তোমার দোকানে বিরিয়ানির চাল আছে?
কি হয়েছে দিদি? বিরিয়ানির চাল?
হ্যাঁ।
না গো, হবে না, এক্ষুনি একজন নিয়ে চলে গেল।
ও, তা তোমার দোকানে সুজি আছে? সুজি?
সুজি? না না, হবে না, সুজি নেই, নেই।
সুজিও নেই?
না।
তা তোমার দোকানে আতপ চাল আছে?
আতপ চাল?
হ্যাঁ।
দাঁড়াও দেখছি। না, আমার দোকানে আতপ চাল নেই, আনতে হবে, আজকেই যাবো আনতে।
তা তোমার দোকানে বিস্কুট আছে? বিস্কুট?
বিস্কুট?
হ্যাঁ।
না গো, আমার দোকানে বিস্কুটও নেই।
বিস্কুটও নেই?
না।
তা তোমার দোকানে ডিম আছে?
ডিম?
হ্যাঁ।
ওরে বাবা রে, ডিম আমার দোকানে রাখি না আমি।
ও, ডিমও নেই?
না।
তা তোমার দোকানে আলু আছে? আলু?
আলু?
হ্যাঁ।
না না, এখানে রাখি না।
তা তোমার দোকানে ঝিঙ্গা আছে?
না, ঝিঙ্গাও নেই, ফুরিয়ে গেছে।
তোর বাপু, তোমার দোকানে তো কিছুই নেই, তাহলে আছেটা কি?
আমার দোকানে বাচ্চাদের খাবার আছে, দেখুন দেখুন।
হ্যাঁ?
হ্যাঁ, দিদিরা দাদারা চলে আসুন, বাচ্চাদের খাবার নিয়ে যান।
তাহলে মনে হয় আমি ভুল দোকানে এসেছি। যাই যাই, ওদিকে যাই, নিয়ে আসি।
আরে মা মা, তুমি এগুলো কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি তো ঝাল ঝাল চিকেন কষা খাচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ।
মা মা, আমার একটা চিকেন কষা দেবে তো, আমি আম আম করে খাবো।
এই মিষ্টু না, এই চিকেন কষা তুই খেতে পারবি না, এটা খুব ঝাল। তোর জন্য আমি ঝাল ছাড়া ঘরে বানিয়ে রেখেছি, যা ওটা গিয়ে খা।
না, আমি ওটা খাবো না, আমি এইটাই খাবো।
আরে না, এটা খেতে পারবি না, ঝাল লাগবে।
না না, আমি এইটাই খাবো, আমি এইটাই খাবো।
এই শোন শোন, আরে পারবি না, ঝাল লাগবে।
আরে না, আমি এইটাই খাবো, দাও।
আরে শোন, খাস না।
আমি তো খাবোই।
আরে খাস না, তোর জন্য ঝাল ছাড়া ঘরে আছে।
ধুত, আমি খাবো।
আরে খাস না।
ওরে বাবা রে, কি ঝাল! কি ঝাল!
দেখেছিস, আমার কথা শুনলি না? দে দে দে, বড়দের কথা শুনতে হয়, দেখেছিস?
হ্যাঁ মা, বড়দের কথা শুনতে হয়। ওরে বাবা রে, কি ঝাল! মা, মা, তুমি আমাকে জল দেবে, চলো।
আরে কান্না করিস না, চল চল চল, জল দেবো। চলো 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 চলো। আরে মিষ্টু, কি হলো, কান্না করছিস কেন?
মা মা, আমি ঝুমকির সাথে ওই মাঠে খেলতে গিয়েছিলাম।
হ্যাঁ, খেলতে গিয়েছিস।
দেখো, খেলতে খেলতে গিয়ে আমি ধাপাস করে পড়ে গেছি, আর দেখো আমার কোমরটা ফুলে গেছে।
কি বলছিস, ঝুমকির সঙ্গে খেলতে গিয়ে তুই মাঠে ধাপাস করে পড়ে গেছিস আর তোর কোমর ফুলে গেছে? কই দেখি দেখি। ইয়ে মা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি তো শক্ত হয়ে গেল নাকি?
দেখো।
কি ব্যাপার, নরম নরম লাগছে কেন? এ কতটা ফুলে গেছে তো। এই নরম লাগছে কেন? এটা কি, এটা কি দেখা বলছি, এটা কি?
আরে কিছু না, আরে কিছু না তো।
দেখাবি না লাঠি আনবো? দেখি দেখি দেখি। ই বাবা, তুই বেলুন জামার ভিতরে ঢুকিয়ে বলছিস ঝুমকির সঙ্গে খেলতে গিয়ে ধাপাস করে পড়ে গেছিস?
হ্যাঁ, উল্লু বানাই আমি।
দুষ্ট হয়েছিস না? উল্লু বানায়? এরকম উল্লু কেউ বানায়? হ্যাঁ, এই বানাবি বানাবি।
আর বানাবো না, আর বানাবো না।
লা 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 লা। উরে বাবা, এটা আমি কি দেখছি? কাকিমাদের কাছে কত চিপস হয়েছে, এই খবর তো আমি জানি না। না না, কিছু একটা করতে হবে, এই চিপসগুলো আমি নিয়ে যাব, তারপর বোন দুষ্টুর সাথে আমি টিভি দেখতে দেখতে খেতে পারবো। তাই নেওয়ার আগে দেখি কাকিমা আবার রাস্তায় দাঁড়িয়ে আছে নাকি। কাকিমা যদি দেখতে পারে আমি এই সব চিপস নিয়ে নিচ্ছি, কাকিমা আমাকে খুব মারবে। আগে দেখে নি, তাহলেই ভালো হবে। না, রাস্তার মধ্যে কাকিমা নেই। আজকে তো আমার গুটি লাল হয়ে গেছে। তাড়াতাড়ি যাই, আমি নিয়ে নিয়ে এই চিপসগুলো খেতে পারবো। প্রথমে এইটা নেই, ওয়াও, এটা তো দুধ দিয়ে খেতে পারবো। তারপরে এই লিচটা নেই, এই পাস্তাটা নেই, এই তো নরম চিপসগুলো নেই। তারপর ওরে বাবা রে, কুরকুরিটা তো পেকে পড়েই গেল। আমার নেওয়া হয়ে গেছে।
এই কেড়ে কেড়ে আমাদের গাছে চিপ চুরি করে নিচ্ছে।
কাকিমা চলে এসেছে।
এ তো মিষ্টু, এই দাঁড়া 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 দাঁড়া। এ বাবা, আমার গাছ পুরো ফাঁকা করে সব চিপস নিয়ে গেল। এই মিষ্টু, তুই যদি বলতে পারিস আমার হাতের বেলুনগুলোর রং কি আছে, তাহলে পেয়ে যাবি 100 টাকা।
কি? হ্যাঁ, তাই নাকি মা, তাই নাকি?
হ্যাঁ, আর যদি বলতে না পারিস তাহলে এই বেলুন আর 100 টাকা তোর বোনকে দিয়ে দেবো।
না না মা, আমি তো বলতে পারবো।
ঠিক আছে, বল দেখি তাড়াতাড়ি কি কি।
ঠিক আছে, বেলুনগুলো আমার হাতে দাও, আমি বলছি।
ঠিক আছে নে, এবারে বল এখানে কি কি রঙের বেলুন আছে, তাহলে পেয়ে যাবি কচকচে 100 টাকা।
হ্যাঁ বলছি। হ্যাঁ মা বলছি, দাঁড়াও। এটা হলো কালো কালার।
না, হলো না।
হ্যাঁ হলো না?
না,
আচ্ছা, এটা হলো লাল কালার আর এটা সাদা কালার।
হলো না, হলো না। আমি এই 100 টাকা নিয়ে তোর ভাইকে দিয়ে দিই, বেলুনগুলো দে।
ও না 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 না, এবার আমি সত্যি পারবো।
তাহলে তাড়াতাড়ি বল।
এটা হলো সাদা কালার, আর এটা হলো কমলা কালার, আর এটা সবুজ কালার।
হ্যাঁ, আরেকটা। এ মিষ্টু বলতে পেরেছে, এই নে 100 টাকা।
দাদা, মা বেলুনগুলো আমার।
হ্যাঁ।
এ কি মজা, আমি বেলুন পেয়েছি আর 100 টাকাও পেয়েছি। ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা রে।